বাংলার কৃষ্টি সংস্কৃতির পরিপন্থী এক উন্মাদ সাংবাদিক বন্ধুদের ডেকে যে কথাগুলো বলল সেগুলো সম্পূর্ণরূপে মিথ্যা। আমার প্রয়াত পিতাকে নিয়ে অর্জুন সিং যে সমস্ত অভিযোগ এনেছে সর্বৈব মিথ্যা। তার কারণ আমি জানি না, আমার বাবা রয়েছে স্বর্গে আর অর্জুন রয়েছে নরকে। ও নরকে থেকে আমার বাবার খোঁজ ও পাচ্ছে, আমার বাবার সাথে বন্ধুত্ব রেখেছে। আমি এর জন্য ওকে ধন্যবাদ জানাই যে নরকে থেকে স্বর্গেও যোগাযোগ রাখছে। ও অভিযোগ এনেছে আমার বাবার নাকি ভোটার তালিকায় নাম আছে। আসলে ভোটার তালিকায় আমার পিতার ভোটার তালিকায় যে নাম নেই তার প্রমাণ আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আমার বক্তব্য হচ্ছে, উনি এই তথ্য পেলেন কোথা থেকে? নাকি তিন তিনটে বউ সামলাতে গিয়ে ওর মাথায় ব্যামো হয়ে গেছে? আমার ধারণা ওর মাথায় ব্যামো হয়েছে। বলেছে যে আমার বাবা নাকি এতদিন ধরে ভোট দিয়ে এসেছে। তাহলে অর্জুন মেনে নিচ্ছে যে ও একটা অবৈধ সাংসদ ছিল, ওর সাংসদ হওয়াটা অবৈধ, কারণ আমার বাবা তো ভোট দিয়েছে। ও নাকি আমার বাবার বন্ধু নরক থেকে স্বর্গের খোঁজ রাখছে, স্বর্গের রাস্তা ক্লিয়ার রাখার চেষ্টা করছে। তো আমার এটাই বক্তব্য যে আমার বাবার যে ভোটার তালিকায় নেই এবং স্বচ্ছতার সাথে আমি আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি, আমি আমার বাবার ভোটার এপিক কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। বর্তমান নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে আপনারা চেক করুন, যে কেউ চেক করতে পারেন। আমার বাবার এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার I কার্ডের number F K Y zero four eight double three seven zero. আপনার ওয়েবসাইটে চেক করুন, যদি আমার বাবার ভোটার তালিকায় নাম থেকে থাকে আমি কান ধরে উঠবস করব। আর নাহলে বলুন যে ওই তিন তিনটে অবৈধ বউয়ের স্বামী অর্জুন সিং ও কি করবে? আসলে ও একটা জালিয়াত, ওর মতন মিথ্যাবাদী এই বারাকপুর অঞ্চলে একটাও নেই, যার জন্য মানুষ ওকে ছেষট্টি হাজার ভোটে ওকে হারিয়ে দিয়েছে। বারাকপুরের মানুষ ওকে জবাব দিয়ে দিয়েছে। ওর মাথা খারাপ হয়ে গেছে, ওর মাথায় ব্যামো হয়েছে। তিনটে বউ সামলাতে গিয়ে ওর মাথায় এখন ব্যামো হয়ে গেছে, যার জন্য গত লোকসভা নির্বাচনে পার্থ ভৌমিকের বিরুদ্ধে যখন লড়েছিল, নিজের সন্তান যে ভাটপাড়ার বিধায়ক তাকে লুকিয়ে অন্য একটা ছেলেকে সন্তান বলতে হয়েছে ওকে। ওর এই মাথার ব্যামো হয়ে গেছে, এরকম একটা মিথ্যাবাদ, জালিয়াত। বারাকপুরের মানুষ একে ছেষট্টি হাজার ভোটে হারিয়ে দিয়েছে। আসলে একটু দেখবেন তো, বাজারে কোন জিনিসটার দাম বেশি, পাঠার না ছাগল? যেটার দাম বেশি ওকে সেটাই বলা যায়। আমি আবারও বলছি, ভোটার তালিকায় আমার বাবার নাম নেই। আমি দরকার হলে আবার আপনাদের আমার বাবার এপিক কার্ডের নাম্বার দিচ্ছি, F K Y zero four eight double three seven zero. এই সার্চ করছি, আমি আজকে সকালেই সার্চ করেছি ওর এই বক্তব্য শোনার পরে, এবং পরিষ্কার ভাষায় দেখুন এখানে লেখা আছে নো রেজাল্ট ফাউন্ড। দেখুন ক্যামেরায়, নো রেজাল্ট ফাউন্ড। ওর মতন ঢপবাজ না, ওর মতন জালিয়াত।
অভিযোগটা বলতে আমাদের নৈহাটির সম্মানীয় বিধায়ক সনৎ দে মহাশয়, উনি গত পনেরোই জানুয়ারি ফেসবুকে একটা পোস্ট করেন। ইনি হচ্ছেন বিধায়ক সনৎ দে মহাশয়ের স্বর্গীয় পিতা। তো পিতার ভূমিকা পুত্রের জীবনে কি একজন সন্তান হিসাবে আমি সেই বিষয়ে যথেষ্ট অবগত। সুতরাং তিনি লেখেন, বাবা তুমি নেই এক যুগ হয়ে গেল। ওনার পিতৃবিয়োগে আমি ওনার সমবেদনা জানাই ওনাকে। এক যুগ মানে প্রায় বারো বছর ওনার পিতৃদেব ওনাকে ছেড়ে পরলোক গমন করেছেন। কিন্তু বিষয়টা সেটা নয়। বিষয়টা হলো, আমি যখন ভোটার লিস্টে একটু নজর দিই, দেখি দু হাজার চব্বিশের ভোটার লিস্টেও ওনার পিতৃদেব আছেন এবং দু হাজার পঁচিশের ভোটার লিস্টেও ওনার পিতৃদেবের নাম আছেন। প্রথমে বিষয়টা আমি খুব গুরুতর ভাবলেও পরে দেখলাম জিনিসটা ইমোশনাল। কারণ বারো বছর ওনার পিতৃবিয়োগ হয়েছে, কিন্তু এই ভোটের দিনগুলো উনি ওনার পিতৃদেবের দর্শন পান। একজন পুত্র হিসাবে আশা করতেই পারে যে বছরে একটা দিন ওনার দর্শন পাবেন, কিন্তু জানি না কি কারণে, হয়তো উনি দর্শন পান সেই জন্যেই ওনার নামটা আছে, হয়তো উনি দর্শন পান এবং সেই জন্যেই উনি আসেন ভোট দিতে। বিষয়টা সেটাই যে একজন সনৎ দে যিনি বিধায়ক, তার পিতা বারো বছর আগে, সেটা আমি বলছি না, উনি নিজে বলছেন ওনার পিতা বারো বছর আগে গত হয়েছেন, তা সত্ত্বেও ওনার নামটা ভোটার লিস্টে আছে। এই যে সব তৃণমূল নেতারা যারা এসআইআর নিয়ে এত বিরোধ করছে, তার অন্যতম কারণ হচ্ছে এইটা। এই কারণেই এসআইআরের প্রয়োজন আছে। এসআইআরের প্রয়োজন আছে। আপনারা হয়তো জানেন, সারা বাংলার কথা আমি বলছি না, আমি একজন নৈহাটিবাসী, তো বাংলার কোথায় কি প্রয়োজন আছে তার থেকেও বড় আমার যেই জায়গা সেই জায়গায় কি প্রয়োজন আছে। আমাদের নৈহাটিতে এসআইআরের সব থেকে বেশি প্রয়োজন আছে। কারণ আপনারা প্রত্যেকে জানেন আজাদ মল্লিক পাকিস্তান যোগ আছে যার সাথে, ভুয়ো পাসপোর্ট কাণ্ডে যার যিনি গ্রেপ্তার হয়েছেন তিনিও একজন নৈহাটির ভোটার। আপনারা জানেন কিছুদিন আগে সৌমিক বলে একটা ছেলে, আমাদের এই আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সে বহু ভোটার ফলস ভুয়ো ভোটার কার্ড সমেত ধরা পড়েছে। আপনারা জানেন যে নৈহাটি হাজিনগরে একজন ভদ্র মহিলা যার বিয়ে হয়ে গেছে, যার সাথে বিয়ে হয়েছেন উনি ভারতীয়, কিন্তু একজন পাকিস্তানি ভদ্র মহিলার বই, উনি পাকিস্তানেরও নাগরিক, সাথে সাথে নৈহাটিরও নাগরিক। সুতরাং এই রকম যদি আমরা খোঁজ নিয়ে দেখি, আর মৃত ভোটার তো আপনার সামনে, মানে একজন বিধায়কের বাবা, যার শুধু বিধায়কের বাবা না, উনি একজন কাউন্সিলরের শ্বশুর মশাইও, তার তার নামটা এখনও পর্যন্ত ভোটার লিস্টে রয়ে গেছে। সুতরাং এসআইআরের প্রয়োজন আছে এই কারণে, না হলে তৃণমূলের এত তৎপরতা এই কারণে কিনা জানি না যে ওনার বাবার সাথে দেখা হবে না সেই কারণে তৃণমূলের তৎপরতা, নাকি এই ভুয়ো ভোটারদের বাঁচিয়ে আগামী দিনের ইলেকশন লড়ার তৎপরতা। মোটমাট এসআইআর ওরা যাই করুক এসআইআর হবে। আর যেই এসআইআরের নাম নিয়ে তৃণমূল যেভাবে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, মোদিজি বলেছেন ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কোনো হিন্দু ভারতীয় এবং ভারত থেকে আসা, বাইরে থেকে আসা, ভারতে আসা হিন্দু শরণার্থীদের কোনো চিন্তা নেই। যারা এখানকার নাগরিক তারা তো এখানকার নাগরিকই, এবং যারা বিভিন্ন কারণে ধর্মীয় কারণে পীড়িত হয়ে আমাদের ভারতবর্ষে এসেছে তাদেরকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তাদেরকে নাগরিকত্ব দেবে। সমস্যা কাদের? চার প্রকার ভোটারের। এক হচ্ছে যারা ভুয়ো ভোটার, এক হচ্ছে সনৎবাবুর বাবার মতো যেসব ডেথ ভোটারদের নাম এখনও পর্যন্ত এই ভোটার লিস্টে আছে, দুই। তিন হচ্ছে যারা শিফটেড ভোটার এবং ডাবল এন্ট্রি ভোটার। এই চারটে ভোটার বাদে আর রোহিঙ্গা, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা, তাদের নাম এই এসআইআরে ভোটার তালিকা থেকে বাদ। মাননীয় আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয় অলরেডি অভিযোগ করেছেন এবং আমাদের চোখেও যে এই জিনিসগুলো যেগুলো পড়ছে ওনার নির্দেশে আমরা বিভিন্নভাবে যাতে সঠিকভাবে ভোটার তালিকা তৈরি হয়, যাতে এই ভুয়ো ভোটাররা, রোহিঙ্গা ভোটাররা, আপনারা দেখছেন যে যেভাবে নৈহাটির সাথে পাকিস্তান যোগ রয়েছে, যেভাবে নৈহাটিতে রোহিঙ্গা ভুয়ো ভোটারের সংখ্যা রয়েছে, আমরা আগামী দিন নৈহাটি নিয়ে আমরা খুব চিন্তিত। গোটা বাংলা তো আছেই, নৈহাটি নিয়ে আমরা চিন্তিত। সুতরাং আমরা তৎপরতার সাথে এই এসআইআর কার্যক্রমটা যাতে ঠিকভাবে হয়, আমরা প্রত্যেকটা বিএলওকেও অনুরোধ করব তারা নিরপেক্ষভাবে কাজ করুন, না হলে কিন্তু আপনারা সরকারি কর্মচারী, এই সরকার আজকে আছে কালকে থাকবে না, কিন্তু আপনারা সরকারি কর্মচারী, আপনাদের কিন্তু পাঁচ বছর অন্তর অন্তর আপনাদের পরিবর্তন হবে না। সুতরাং আপনাদের কাজটাকে স্থায়ী রাখার জন্যে আপনারা নিরপেক্ষতা বজায় রাখুন।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।